হ্যাঁ না ভোট না, এটা আসলে হা হা ভোট। এটা মানুষের যদি ফেসবুকের মতো রিয়্যাক্ট করার সুযোগ থাকতো, মানুষ আসলে এটাই রিয়্যাক্ট করতো। গণভোট আসলে বাংলাদেশের মানুষের সঙ্গে গণতামাশা, এবং এই গণভোট এবং নির্বাচন কোনোটি নিয়েই বাংলাদেশের মানুষের আসলে কোনো ধরনের আগ্রহ নেই। এবং বাংলাদেশের মানুষ এটিকে সম্পূর্ণভাবে বেআইনি মনে করে, অগণতান্ত্রিক মনে করে, অসাংবিধানিক মনে করে। প্রথমত বাংলাদেশের বিদ্যমান সংবিধানে, যেই সংবিধানের অধীনে এমনকি দখলদারেরা পর্যন্ত শপথ নিয়েছে, সেই সংবিধানে গণভোটের কোনো বিধান নেই। আমাদের সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী সংবিধান সংশোধন করতে হয়। সংবিধান অবশ্যই পরিবর্তনযোগ্য, সেখানে যে কোনো সময় পরিবর্তন করা যেতে পারে প্রয়োজন অনুসারে, মানুষের এবং জনগণের প্রয়োজন অনুসারে। কিন্তু বাংলাদেশের বিদ্যমান সংবিধানে সেই নিয়মটি আসলে নেই গণভোটের। যে এমসিকিউটি আসলে বাংলাদেশের জনগণের সামনে তুলে ধরা হয়েছে, এটা আসলে এক ধরনের হাস্যকর, জনগণের সঙ্গে এক ধরনের প্রতারণা। কোনোভাবেই কোনো দৃষ্টিকোণ থেকে, কোনো দৃষ্টিভঙ্গি থেকে এটিকে আসলে বৈধতা দেওয়ার সুযোগ।